দুর্গাপূজার সময় অনেক মুসলমান ভাইয়েরা সেই পূজায় অংশগ্রহণ করে। একজন মুসলমান হিসেবে অ্যাজ আ মুসলিম সে সে কি দুর্গাপূজায় অংশগ্রহণ করতে পারবে কিনা, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমাদের জানতে হবে। কারণ এখানে ইমানের সাথে সাংঘর্ষিক হয়। আমরা যে মুসলিম, আমাদের যে মূল ধন সেটা হচ্ছে আমাদের ইমান। এখানে আমাদের ইমান ঠিক থাকে কিনা, এজন্য বিষয়টা জাস্টিফাই করা। ইসলামী শরিয়া অনুযায়ী একজন মুসলমান মূর্তি পূজা, একজন মুসলমান সে অংশগ্রহণ করতে পারবে কিনা। তো সর্বপ্রথম জানতে হবে যে আসলে আমরা যে মুসলমান হয়েছি, মুসলমান এবং ইসলাম ধর্ম এটা কোনো পৈতৃক সম্পদ না যে আপনি মুসলমানের ঘরে জন্ম নিলেন এই জন্য আপনি মুসলমান হয়ে গেলেন, বিষয়টা এরকম না। বরং মুসলমান সেই হয় যে আল্লাহ এবং তার রসুলকে মেনে চলে, আল্লাহ এবং তার রসুলের বাণী, তার কথা মেনে চলে, সেই মুসলমান। ইহুদি ধর্মে আছে যারা ইহুদি পরিবারে জন্মগ্রহণ করে তারা ইহুদি ধর্মের। কেউ যদি ইহুদি কোনো বংশে জন্মগ্রহণ না করে তাহলে সে ইহুদি ধর্ম গ্রহণ করলেও সে ইহুদি থাকবে না, কারণ তারা মনে করে ইহুদি ধর্ম একটি বংশীয় ধর্ম। যারা এই ইহুদির ফ্যাসিলিটি গ্রহণ করবে, ইহুদি ধর্মের নিয়ম নিয়ম কানুন গ্রহণ করবে, তারাই ইহুদি ধর্মে অন্তর্ভুক্ত থাকতে পারবে। তাহলে আহ আমরা বুঝলাম মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম এটা কোনো পৈতৃক ধর্ম না। এটা মন চাইছে আপনি যা ইচ্ছা তাই করবেন, এরপর আপনি মুসলিম থেকে যাবেন, মুসলমান আপনি অন্তর্ভুক্ত হয়ে যাবেন, সেটা সম্ভব না। সম্মানিত মুসলিম ভাইয়েরা, ইসলাম কখনোই ভিন্ন ধর্মের সাদৃশ্য গ্রহণ করাকে অস্বীকার করে। কোনো সময় ভিন্ন ধর্মের কাউকে মুসলমান হিসেবে গ্রহণ করা যায় না। ভিন্ন ধর্মের কোনো পোশাক, কোনো কালচারের অনুসরণ করতে ইসলাম নিষেধ করে। তো হিন্দু ধর্ম এটা ভিন্ন একটা ধর্ম, মুসলমানের সাথে ইসলাম ধর্মের সাথে এর কোনো মিল নেই, প্রায় মানে বিপরীত দিক, উল্টা। তো এই জন্য একজন মুসলমান কখনোই হিন্দু ধর্ম গ্রহণ, হিন্দু ধর্মের পূজায় যেতে পারে না।
তাহলে আমাদের ঈমান হচ্ছে আল্লাহ এবং তার রসুলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখা, কোরআনে যা এসেছে তা মানা, কোরআনে যা নিষেধ করেছে তা থেকে বিরত থাকা, তাহলেই আপনি মুসলমান, you are a Muslim. তো আপনি যদি সেটা না মানেন তাহলে কিন্তু আপনি মুসলিম থাকবেন না। তো এখন প্রশ্ন হলো, হিন্দু ধর্মের দুর্গাপূজায় মুসলমানরা অংশগ্রহণ করতে পারবে কিনা? এর উত্তর হচ্ছে পারবে না। কারণ দেখেন, হিন্দু ধর্ম শুধু হিন্দু ধর্মের যে দুর্গাপূজা, এটা শুধু একটা অনুষ্ঠানই নয়, বরং এটা তাদের ইবাদত, তাদের অর্চনা। তারা সেখানে পূজা করে, মূর্তি পূজা করে এবং উৎসব পালন করে। স্বাভাবিক যেভাবে বিয়ে বা একটা গানের পার্টি হলো বা কোনো একটা অনুষ্ঠান হলো, সেখানে হিন্দুও অংশগ্রহণ করলো, সেখানে মুসলমান অংশগ্রহণ করলো, এখানে সমস্যা নাই। কিন্তু দুর্গাপূজাটা হচ্ছে হিন্দু ধর্মের অন্তর্ভুক্ত, এটা একটা ধর্মীয় বিষয়। তো দুর্গাপূজায় যেহেতু তাদের ইবাদত, তাদের উপাসনা, সেজন্য কোনো মুসলমান হিন্দু ধর্মের দুর্গাপূজায় অংশগ্রহণ করতে পারবে না, বিলকুল পারবে না। এটা ইমানের সাথে সাংঘর্ষিক। অনেকে গিয়ে দেখা যায় নাচ গান করে, প্রসাদ খায়। এই যে পূজার উপলক্ষে যে মিষ্টি আনা হয়, পূজার উপলক্ষে যে মিষ্টান্ন জাতীয় জিনিস, খাবার, ফল ফ্রুট, এই সমস্ত জিনিস মুসলমান খেতে পারে না। লা ইয়াজুজু লিমুসলিমিন আইয়াকুলা তুআম মিনাল হুনুদ। হিন্দুদের থেকে এই যে পূজার সময় সেই খাবার তারা খেতে পারে না, এটা মুসলমানের ইমানের সাথে সাংঘর্ষিক। মুসলমান হয়ে কখনোই এটা করতে পারে না। তো ভাই, একজন মুসলমান কখনোই হিন্দু ধর্মের মূর্তি পূজায়, দুর্গা পূজায় অংশগ্রহণ করতে পারবে না, এটা ইমানের সাথে সাংঘর্ষিক। পূর্বেই বলে এসেছি, হিন্দুদের পূজা হচ্ছে আপনার, তারা যে পূজা করে, হিন্দুদের পূজা, এটা তাদের ধর্মের অন্তর্ভুক্ত। আপনাদের প্রশ্ন থাকলে করতে পারেন। তো তারা যেটাকে ধর্ম মানে, যেটা তাদের ধর্মের অন্তর্ভুক্ত, আপনি কিভাবে সেখানে অংশগ্রহণ করবেন? দেখেন, কোনো হিন্দু ছেলেকে আপনি আমাদের ঈদে নিয়ে আসতে পারবেন না যে তুমি আইসা আমাদের সাথে ঈদ পালন করো। কোনো হিন্দু পূজাকে আপনি কোরবানি ঈদে আনতে পারবেন না যে তুমি আমাদের কোরবানি ঈদে আসো, আমাদের গরু খাও। কোনো হিন্দুকে আপনি পারবেন না, কারণ কোনো হিন্দু মুসলমানদের পূজায় আসে না, মুসলমানদের ঈদে আসে না। আপনি মাহফিলও আনতে পারবেন না, মাহফিলের তাবারক খাওয়াইতে পারবেন না, কোনো মাজারেও নিতে পারবেন না, কোনো মাজারের তাবারক তাকে খাওয়াইতে পারবেন না।
তাহলে আমরা মুসলমান হয়ে কিভাবে হিন্দু পূজায় গিয়ে অংশগ্রহণ করি, হিন্দুদের প্রসাদ খাই, সেখানে গিয়ে ডিজে গান, নাচ গান করি? মুসলমান হয়ে এটা কিভাবে সম্ভব? শুরুতে বলেছি, ইসলাম ধর্ম কোনো পৈতৃক ধর্ম না যে আপনি মুসলমানের ঘরে জন্ম নিলেন আর আপনি মুসলমান হয়ে গেলেন। কারণ মুসলমানের ঘরে জন্ম নিলেই একজন মুসলমান হয় না, বরং ইসলামের নিয়ম নীতি হচ্ছে আপনি যেখানেই জন্মগ্রহণ করেন আপনাকে কালিমা মানতে হবে। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের রব, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, তাকে মানতে হবে, শেষ নবী মানতে হবে, তিনি আল্লাহর রসুল, প্রেরিত রসুল, উনার প্রতি ঈমান আনতে হবে, তাহলেই মুসলমান হবে। তো একজন একটা ছেলে মুসলিম ঘরে জন্মগ্রহণ করলো, কিন্তু সে আল্লাহ মানলো না, সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানলো না, ইসলামকে নিজের রিলিজন, নিজের ধর্ম হিসেবে মানলো না, তাহলে সে কখনোই মুসলমান হতে পারে না। তো ইসলাম ধর্ম শুধু নাম না, বরং এটা কাজ। তো হিন্দুদের যে রীতিনীতি আছে, হিন্দু পূজা, হিন্দুদের যে কালচার আছে, সেগুলো ভাই তাদের ধর্মের অন্তর্ভুক্ত। একজন মুসলমান কখনো হিন্দুদের কালচার গ্রহণ করতে পারে না। হিন্দুদের যত পূজা আছে সবগুলো তাদের ধর্মের নিয়ম অনুযায়ী চলে, তারা সেটাকে ইবাদত মনে করে। তো হিন্দু ধর্মের ইবাদতটাকে আপনি নিজে সাপোর্ট করলেন এবং সেখানে গিয়ে অংশগ্রহণ করলেন, এর মানে হলো আপনি হিন্দু ধর্মকে সাপোর্ট করছেন, তাদের কালচার, তাদের রীতিনীতি, তাদের সভ্যতা, তাদের ইবাদতকে আপনি অনুসরণ করলেন। এটা কোনোভাবেই ইমানের সাথে যায় না, আমাদের ইমানের সাথে সেটা মিলে, এটা সাংঘর্ষিক। তো আমাদের যেসব যুবকরা তারা সেটা বুঝে না। অনেক রাজনৈতিক নেতা আছে, পলিটিশিয়ান লিডার, তারা বলে যে ধর্ম যার যার, উৎসব সবার। আসলে আমরা এই জায়গায় ভুল করি। হিন্দু ধর্মের শুধু উৎসব না, এটা স্বাভাবিক কোনো আনন্দ পার্টি না, কোনো ডিজে পার্টি না, বরং সেটা হচ্ছে তাদের ধর্মের অন্তর্ভুক্ত। তো এই তাদের ধর্ম রীতিনীতি আপনি পালন করবেন, এটা তো কোনোভাবেই সম্ভব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিনভাবে হুঁশিয়ারি দিয়েছেন। বরং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এসেছেন মূর্তি ভাঙার জন্য, মূর্তি পূজা তো দূরের কথা। আপনারা জানেন কাবা শরীফে তিনশো তেত্রিশটি মূর্তি ছিল। কাবা শরীফকে মূর্তি দিয়ে অপবিত্র করেছে, নাপাক করেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফকে পবিত্র করেছেন।
কাবা শরীফকে এইসব মূর্তি থেকে মূর্তি থেকে পবিত্র করেছেন। যখন ফাতহে মক্কা, মক্কা বিজয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফে ঢুকেছেন এবং একটা একটা মূর্তি ভেঙেছেন। তো কাবা শরীফে যে তিনশো তেত্রিশটি মূর্তি রাখা হয়েছিল সেগুলো মক্কার বিভিন্ন গোত্রের লোকদের আলাদা আলাদা মূর্তি ছিল, যে এই গোত্রের এই মূর্তির নাম এটা, কোনটার মানাত, কোনটার লাত, কোনটার উজ্জা, এইভাবে অনেকের অনেক মূর্তি থাকতো নির্দিষ্ট, তারা সেটা বানিয়ে রাখতো। তো এই মূর্তিগুলো একটা একটা করে কাবা শরীফে রাখা হতো যেন আরব সম্প্রদায়ের ঐক্য তৈরি হয়, তারা যেন তাদের মধ্যে বিভাজন তৈরি না হয়। কারণ সবাই মনে করতো আমার মূর্তি কাবা শরীফ আছে, ওই গোত্র মনে করতো আমার মূর্তি কাবা শরীফ আছে, এই জন্য কাবাকে সবাই সম্মান করতো, কাবা শরীফকে এহতেরাম করতো। সেই হিসেবে কাবা শরীফে তিনশো তেত্রিশটি মূর্তি রাখা হয়েছিল। তো যাই হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে সবগুলো মূর্তি ভেঙে ফেললেন। তো মূর্তি ভাঙার পর এখানে তো আর কাবা শরীফকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র করলেন। তাহলে মূর্তি আসলে ভাই মুসলমান ইসলামের সাথে সেটা সাংঘর্ষিক, সেটা কখনোই মিলে না। এক সাহাবী মক্কায় যখন মুসলমানরা মক্কা থেকে হিজরত করলেন, হিজরতের পূর্বে হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পাঠালেন, সেখানে যারা ইসলাম গ্রহণ করেছে তাদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য। তো মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু উনি সুকৌশলে ইসলাম ধর্ম প্রচার শুরু করলেন মদিনায়, এবং তিনি বিভিন্ন লিডারের কাছে যাইতেন, গিয়ে বলতেন ইসলাম ধর্মের সৌন্দর্যের কথা তুলে ধরতেন। আর যেহেতু মদিনায় ইহুদি ছিল, এই জন্য আগে থেকেই মদিনার মানুষরা ইসলাম সম্পর্কে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তারা তাদের ভালো একটা জ্ঞান ছিল। এই জন্য মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু খুব বেশি দিন মেহনত করতে হয় নাই, অল্প দিন মেহনতের ফলে সেখানে অনেক মুসলমান হয়েছে। তারপর ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু এ ধর্ম প্রচার করতে শুরু করলেন। তো একজন বৃদ্ধ সর্দার ছিল যে ইসলাম গ্রহণ করে নাই, কিন্তু ওনার স্ত্রী ইসলাম গ্রহণ করেছে, ওনার তিন ছেলে ইসলাম গ্রহণ করেছে। এখন স্ত্রীর খুব মায়া, খুব দয়া তার স্বামীর জন্য, যে আমরা ইসলাম গ্রহণ করেছি, আমরা জান্নাতে যাব, আর আমার স্বামী মুরব্বী বেচারা বৃদ্ধ হয়ে গেছে, কখন মারা যায় বলা যায় না, সে আবার রেগুলার মূর্তি পূজা করে, তাকে কিভাবে মূর্তি পূজা থেকে উদ্ধার করা যায়, রক্ষা করা যায়, কিভাবে সে মুসলমান হবে সে বিষয়ে তার চিন্তা করতে শুরু করলো। এরপর ওনার তিন সন্তান, তারপর ওনার তিন সন্তানও তারা ফিকির করতে লাগলো যে কিভাবে তাদের বাবাকে ইসলাম গ্রহণ করানো যায়। আহ এরপর উনি তার তিন সন্তান হযরত আবু যার রাদিয়াল্লাহু আনহুর সাথে পরামর্শ করলো যে আমাদের বাবাকে কিভাবে মূর্তি পূজা থেকে দূরে সরিয়ে ইসলাম গ্রহণ করানো যায়। তো আবু যর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাদের বাবা যে মূর্তির পূজা করে সেই মূর্তিটাকে তোমরা ফেলে দাও। যখন ফেলে দিবা তখন তোমার বাবা আর মূর্তি পাবে না, তখন মূর্তি পূজা করবে না, ইসলাম গ্রহণ করবে। কিন্তু কথা হলো, ফেলে দিলে কি আর সে মূর্তি পূজা ছেড়ে দিবে? তো তারা একটা কৌশল শুরু করলো। দুর্গাপূজা সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, মুসলমানরা সেখানে অংশগ্রহণ করতে পারবে কিনা আপনারা প্রশ্ন করতে পারেন। এখন কথা হলো, আবু যর রাদিয়াল্লাহু আনহু বললেন, দেখো সে যে মূর্তি পূজা করে, অর্থাৎ ওই বৃদ্ধ লোকটা একটা মূর্তি বানাইছে, বানায়া ওইটার পূজা রেগুলার করতো সকাল সন্ধ্যা। তো ওই মূর্তিটাকে বলল যে তোমরা মূর্তিটাকে রাত্রে নিয়ে একটা কুয়ার মধ্যে ফেলে দিবা। কুয়ার মধ্যে ফেলে দিলে সকালে যখন বৃদ্ধ লোক আর মূর্তিটাকে পাবে না, তখন ঠিকই তার মনে কষ্ট লাগবে যে আমি কি মূর্তির ইবাদত করি, কি মূর্তির পূজা করি, যে মূর্তি নিজেকে রক্ষা করতে পারে না। তো তার পরামর্শ অনুযায়ী তারা সকালে এই মূর্তিটাকে ফেলে দিল, মূর্তিটাকে একটা কুয়ার মধ্যে ফেলে দিল। তো ওই বৃদ্ধ লোকটা সকালে ওইটা দেখে তার মূর্তি নাই। এখন চিন্তা করতে লাগলো, কিরে মূর্তিটা কোথায় গেল, মূর্তিটাকে কি কেউ আবার ফেলে দিল কিনা। উনি মূর্তির খোঁজে বের হলেন, গিয়ে দেখে আহ রাস্তার পাশে এক কুয়াতে তার মূর্তি পড়ে আছে। তখন তিনি বললেন, আয়ের মূর্তি, তোর কি হইলো, তোর এখানে কে এনে ফেললো, তুমি কি নিজেকে রক্ষা করতে পারো নাই? এই কথা বলে সে চলে গেল। চলে গিয়ে মূর্তিটাকে ধুয়ে আবার জায়গায় রাখলো এবং এটাকে সুগন্ধি লাগিয়ে এটার সামনে খাবার দিয়ে গেল। পরের দিন রাত্র যখন হলো তখন ওই বৃদ্ধ নাক ডেকে ঘুমাচ্ছে। এইদিকে আবার তার তিন সন্তান মূর্তিকে নিয়ে আবার আগের কুয়ার মধ্যে ফেলে দিয়েছে। এখন কুয়ার মধ্যে ফেলে দিয়েছে, কি করার, ওই বৃদ্ধ সকালে ওইটা মূর্তি পূজা করবে, গিয়ে দেখে তার মূর্তি জায়গায় নাই। এখন তার মনে খুব কষ্ট, মূর্তিটাকে আবার কে ফেললো, আমার মূর্তি কি তাকে নিজেকে রক্ষা করতে পারে নাই? তো উনি পরের দিনও গেলেন, যাওয়ার পর ওনার মূর্তিটাকে দেখলেন ওই আগের যে কুয়া ছিল সে কুয়ার মধ্যে পড়ে আছে। এখন ওনার মনে কষ্ট, কিরে এই মূর্তিটাকে কে ফেলে দেয় বারবার, আর মূর্তি সে এটা কি মূর্তির পূজা করে নিজেকে রক্ষা করতে পারে না। এরপরও মনের একটা বুঝ দিয়ে আবার মূর্তিটাকে আয়না ধুয়া টুয়া আবার তার স্বস্থানে রাখছে এবং এটাকে সুগন্ধি মাখায়া একটা কুড়াল দিছে মূর্তির কাঁধে যে খোদা, আগামীকাল যদি তোমাকে কেউ নিতে আসে তাহলে এই কুড়াল দিয়ে তুমি তাকে শায়েস্তা করবা। এখন পরের দিন রাত্রে যখন সে ঘুমাইলো এবং এমন ঘুমানি ঘুমাইছে যে তার একবারে নাক ডাকা শুরু হয়ে গেছে। এখন পরের দিন আইসা ওই মূর্তিটাকে পরের দিন এসে মূর্তিটাকে তারা আবার নিয়ে গেছে। তারা নিয়ে একবারে এটার সাথে মরা একটা ছাগল বাঁধছে, মরা ছাগলটা গন্ধযুক্ত, তার গলার সাথে বাইন্ধা পরে নিয়ে আবার কুয়াতে ফেলাই দিছে। কুয়াতে ফেলে দেওয়ার পর ওই বৃদ্ধ এখন খুঁজতে লাগলো মূর্তিটা কোথায়। সে ওই মূর্তিটাকে আবার খুঁজতে লাগলো, এই মূর্তিটা কে নিয়ে ফেলাইলো। এখন এই মূর্তিটা গিয়ে দেখে আগের কুয়ার মধ্যে পড়ে আছে। তখন ওনার মনে অনেক কষ্ট লাগলো, আমি কি মূর্তির পূজা করি যে মূর্তি নিজেকে রক্ষা করতে পারে না। এই জন্য উনি পরবর্তীতে নিজের মূর্তিকে ওখানে ফেলে দিয়ে এসেছেন, বললেন যা, তোর পূজা আমি আর করবো না। এরপর থেকে উনি মূর্তি পূজা ছেড়ে দিয়েছেন। এইভাবে সাহাবায়ে কেরাম মূর্তির বিরোধিতা করেছেন, মূর্তি ধ্বংস করেছেন এবং মূর্তি পূজাকে একবারে বিশেষ করে জাজিরাতুল আরব, আরব থেকে একবারে মূর্তি পূজা নিষিদ্ধ করে দিয়েছেন। তো মুসলমান যারা এইগুলো ভুলে, আমরা নিজেদের ঐতিহ্য ভুলে মূর্তি পূজায়, হিন্দুদের পূজায় গিয়ে আমরা অংশগ্রহণ করি, এটা আমাদের জন্য অনেক লজ্জার কারণ। কোনোদিন মুসলমানরা এরকম কাজ করতে পারে না, এটা মুসলমানদের সাথে যায় না। এজন্য ভাই এই মূর্তি পূজা, হিন্দুদের মূর্তি পূজায় আমাদের যাওয়া যাবে না। আমাদের ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, আল্লাহ রসুলের প্রতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বাণী শিক্ষা দিয়েছেন, আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা মানতে হবে। হম এক ভাই লিখেছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? এখন অনেকের কাছে আবার মূর্তি পূজার জন্য বা হিন্দুদের দুর্গা পূজার জন্য চাঁদা চাওয়া হয় টাকা। হিন্দুদের দুর্গা পূজায় টাকা দেওয়া যাবে না, কেউ চাঁদা চাইলে সে চাঁদা দেওয়া যাবে না। কারণ আগে বলেছি দুর্গা পূজা হচ্ছে তাদের ধর্মের অন্তর্ভুক্ত, তারা ইবাদত করে, তারা উপাসনা করে, সেই মূর্তির উপাসনা করে। এজন্য ওই মূর্তিকে, ওই মূর্তি পূজায় টাকা দেওয়া মানে তাদের ইবাদতে অংশগ্রহণ করা। কোনোভাবেই মূর্তি পূজায় অংশগ্রহণ করা যাবে না। তবে এখানে আরেকটা মাসালা হচ্ছে, হিন্দুদেরকে যাকাত দেওয়া যাবে কিনা? না, যাকাতও দেওয়া যাবে না। তবে স্বাভাবিক দান খয়রাত করা যাবে, তাদেরকে সাহায্য সহযোগিতা করা যাবে। কেউ যদি হাসপাতালে থাকে, টাকা পয়সা না থাকে, তাহলে তাকে দান দক্ষিণা করা যায়। কিন্তু কোনোভাবেই হিন্দুদের মূর্তি পূজায় টাকা দেওয়া যাবে না, এটা কোনোভাবেই লা ইয়াজুজু আবাদান, কোনোভাবেই সেটা জায়েজ না। তো আমরা মুসলমান হয়ে এইসব কাজ করতে আমরা পারি না। দেখেন, এক লোক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সম্প্রদায় আইসা ইসলাম গ্রহণ করছে, করার পর তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ইসলাম গ্রহণ করেছি, কিন্তু আমরা মূর্তি পূজা করতে চাই, আমরা মূর্তি পূজা ছাড়তে পারবো না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো এসেছি মূর্তিকে ধ্বংস করার জন্য, আমি মূর্তিকে ধ্বংস করার জন্য এসেছি, সুতরাং তোমরা মূর্তি পূজা করতে পারবে না। এই মূর্তি তো এটা ক্ষুধাদ্রোহিতা। মূর্তি পূজা কারা করে? আল্লাহর সাথে শরীক করা। ওমা ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে আল্লাহর সাথে শরীক করে আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেয়। মূর্তি পূজা তো আল্লাহ এক, সমগ্র বিশ্ব আল্লাহ চালান, পুরা পৃথিবী আল্লাহ চালান, এই সমগ্র বিশ্ব আল্লাহ একা নিয়ন্ত্রণ করেন। কারো সন্তান দরকার সেটা আল্লাহই দেন, কারো পুত্র সন্তান দরকার আল্লাহই দেন, কারো কন্যা সন্তান দরকার আল্লাহই দেন, সবকিছু আল্লাহ দেন। বৃষ্টি আল্লাহ দেন, জমিতে ফসল আল্লাহ দেন। তো সেখানে মূর্তির পূজা তোমরা কেন করবা? কারণ মূর্তি তো একটা মাটির জিনিস, না কথা বলতে পারে, না কথা শুনতে পারে, না তার সামনে খাবার রাখলে সেটা খেতে পারে, না সে পানি পান করতে পারে, না ঘরে আগুন লাগলে সে নিজেকে রক্ষা করতে পারে, না অন্যকে রক্ষা করতে পারে। আপনারা জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়কে এই বুদ্ধিটা, এই বোঝটা দেওয়ার জন্যই উনি মূর্তিগুলোকে কোড়াল দিয়ে ভেঙেছিলেন, কিন্তু একটা মূর্তিকে রেখে দিয়েছিলেন। এই মূর্তিটাকে উনি ভাঙেন নাই, বড় মূর্তিটাকে। তো বড় মূর্তিটাকে না ভাঙিয়া উনি কোড়াল বড় মূর্তির কাঁধে ঝুলাই দিয়েছেন। তো কাঁধে ঝুলাই দেওয়ার পর এখন স্বাভাবিক সবাই আইসা দেখে, কিরে আমাদের মূর্তি কে ভাঙলো, কে ভাঙলো? এখন কেউ কেউ বলেন সামিতু ফাতাইয়াজকু আলিহাতাকুম, যে একজন যুবককে তো তোমাদের মূর্তিগুলো নিয়ে বাজে মন্তব্য করতে শুনেছি, সে হচ্ছে ইব্রাহিম। তো ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে আনা হলো, বলল, ইব্রাহিম, আমাদের এই মূর্তির সাথে তুমি কি করেছো?
মাযা ফাআলতা বিআলিহাতিনা। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, বাল ফাআলাহু কাবীরুহুম হাযা, বরং আরে এই, এই, এই যে মূর্তিগুলোকে ভাঙা হয়েছে না, এটা তো এদের এই যে আপনাদের বড় মূর্তি ভাঙছে, এটা আমি ভাঙি নাই। তখন তারা বলল, আরে এই মূর্তি তো সে নড়তে পারে না, এটা তো কথা বলতে পারে না, এটা তো চলতে পারে না, তো এই মূর্তি কিভাবে ভাঙলো? তো ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, দেখো তোমরা ওই মূর্তির পূজা করো যে লা ইয়ানতিকু ওয়ালা ইয়াস্তাতিউ আন ইয়াকুলা, যে খেতে পারে না এবং নিজেকে সাহায্য করতে পারে না, নিজের প্রোটেকশন সে করতে ব্যর্থ, তো তোমরা ওই মূর্তির পূজা করো। তখন আহ সবাই চিন্তা করতে শুরু করলো, আসলে তো ঠিক, আমরা কার পূজা করি, আমরা কোন মূর্তির পূজা করি, যে মূর্তি পূজা আমাদেরকে রক্ষা করতে পারে না, যে মূর্তি নিজেকে রক্ষা করতে পারে না। তাহলে একবার ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা উজ্জা, সে মূর্তির ব্যবসা করত, মূর্তি বানাইতো এবং বাজারে বিক্রি করত। এবং ইব্রাহিম আলাইহিস সালামকে একবার বলল, দেখো বাবা, এই মূর্তিগুলো তুমি বাজারে বিক্রি করে দিয়ে আসো। উনি বললো, এগুলো কেন বিক্রি করবো, এগুলো কি, এগুলো কাজ কি? উনি বলেন, এই মূর্তি বৃষ্টি দেয়, ওই মূর্তি আহ ফসল দেয়, ওই মূর্তি মানুষকে আরোগ্য দান করে, ওই মূর্তি মানুষকে সন্তান দেয়, মানে বিভিন্ন মূর্তির কাজ উনি ভাগ করে উনি বলেছেন তারা এই এই কাজ করে। এখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তো এতগুলো কাজ, আচ্ছা ভালো। তো উনি আসলে মূর্তির প্রতি ওনার যে বিশ্বাস ছিল না, আল্লাহ তাআলা ওনাকে সুবোধ দিয়েছিলেন, জ্ঞান বুদ্ধি দিয়েছিলেন। উনি মূর্তিগুলোকে একটা একটার গলার মধ্যে রশি বাঁধছেন, রশি বাইন্ধা উনি ছেঁচড়াইয়া টাইনা নিয়ে যেতেছেন। তো স্বাভাবিক মাটির মূর্তিগুলো ছেঁচড়ায় টাইনা নিয়ে যাইলে একটা একটার উপর উঠে যাবে এবং ভাঙিয়া যাইব। তো উনি এইভাবে ছেঁচড়ায় নিয়ে বাজারে নিয়ে গেছেন। এখন দেখা যায় কোনটার নাক নাই, কোনটার হাত নাই, কোনটার পা নাই, কোনটার গলা গার পর্যন্ত ভেঙে গেছে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনি বাড়িতে নিয়ে আসলেন, বাবাকে বললেন, দেখেন এগুলো তো বিক্রি করতে পারি নাই। বলে এগুলো ভাঙা কেন? বলছেন, এই যে আপনি বলছেন মূর্তি কোনটা বৃষ্টি দেয়, কোনটা মেঘ দেয়, কোনটা পানি দেয়, এই যে এতগুলো ক্ষমতাধর মূর্তি একটা আরেকটার সাথে যুদ্ধ লাইগা ঝগড়া লাইগা নিজেরা নিজেরা ব্যথা পাইছে, ভেঙে গেছে, তো আমার তো দোষ নাই এখানে। আহ তো উনার বাবাকে এইভাবে উনি বুঝাইলেন যে মূর্তি পূজা, মূর্তি ঠিক না এগুলো। তো ইব্রাহিম আলাইহিস সালাম একটা সংগ্রাম ছিল মূর্তির বিরুদ্ধে, উনি সেই সংগ্রাম চালিয়ে গিয়েছিলেন। এক পর্যায়ে উনি উনার জনপদ ছেড়ে উনি অন্য জনপদে চলে গিয়েছিলেন।
তো এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশনও হলো মানুষকে মূর্তি পূজা থেকে হেফাজত করা। মূর্তি মানুষকে ভাই আহ ইসলামের সাথে সাংঘর্ষিক। আমরা আল্লাহকে জানি এক, তার সাথে কোনো শরিক নাই। আর যারা মূর্তি পূজা করে তারা মনে করে আল্লাহ এক না, আল্লাহর সাথে আরো শরিক আছে। আরবের মূর্তি পূজকরা মনে করতো আল্লাহ তাআলা তো অনেক মহান, অনেক বড়, ওনার পর্যন্ত পৌঁছা সম্ভব না, এই জন্য আমরা এই ওমা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা এই মূর্তিগুলোর মূর্তিগুলোর পূজা এই জন্যই করি যে তারা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেবে, ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আসলে এই থিওরি ভুল, কারণ আল্লাহ এমন একজন বাদশাহ, আল্লাহ এমন একজন রব, আল্লাহ এমন একজন মালিক যার সাথে মানুষ সরাসরি কমিউনিকেশন করতে পারে, একবারে face to face. Face to face বলতে তোমার কোনো কিছু দরকার সরাসরি আল্লাহ তাআলার কাছে চাও, তোমার রিজিক দরকার আল্লাহ তাআলার কাছে চাও, তোমার সুস্থতা দরকার আল্লাহ তাআলার কাছে চাও, তোমার আহ টাকা পয়সা দরকার আল্লাহ তাআলার কাছে চাও। আল্লাহ তাআলা ভালো মনে করলে, কল্যাণ মনে করেন তাহলে টাকা দেন। কিন্তু আরবের কাফেররা সেটা মনে করতো না, তারা ভাবতো আমরা তো নিজেরা নিজেরা আহ দুর্বল মানুষ, আল্লাহ তাআলা এত মহান, ওনার সাথে কিভাবে সরাসরি আমরা কথা বলি, এই জন্য আমরা মূর্তিগুলোর সাথে কথা বলি যেন মূর্তিগুলো আমাদেরকে আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছায় দেন। কিন্তু এই থিওরি ভুল, আপনারা তো শুনেছেনই। এই জন্য মূর্তি পূজাটা আসলে ইসলামের সাথে সাংঘর্ষিক। কেউ যদি শিরিক করে আল্লাহ তাআলার সাথে করে তাহলে সে জাহান্নামে যাবে চিরস্থায়ী। আপনারা জানেন লোকমান হাকিম ওনার ছেলেকে ওসিয়ত করেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে আমার সন্তান, তুমি আল্লাহর সাথে শরীক করো না, নিশ্চয় শিরিক অত্যন্ত বড় গুনাহ, নিশ্চয় শিরিক অত্যন্ত বড় গুনাহ। তো ভাই আমরা অঙ্গীকার করব মুসলমান হিসেবে, আমরা নো অ্যাটেন্ড, কোনোভাবে অংশগ্রহণ করব না মূর্তি পূজায়, আইডল ওয়ারশিপস। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় মিশন ছিল মক্কার কুরাইশের কাফেরদেরকে আল্লাহর পরিচয় পাইয়ে দেওয়া। তো ভাইরা, এইভাবে আমরা মূর্তি পূজাকে ইসলাম কোনোভাবেই সমর্থন করছে না। এই জন্য আপনারা যারা আছেন কোনোভাবেই হিন্দুদের দুর্গাপূজায় অংশগ্রহণ করবেন না, এটা ইমানের দাবি। আমরা মুসলমান হিসেবে কোনো সময় কখনোই এনি টাইম মূর্তি পূজার সাথে নিজেকে সম্পৃক্ত রাখতে পারি না। This is final decision, এটাই আমাদের শেষ ডিসিশন।
কারণ যারা শিরিক করবে, ওমান ইউশরিক বিল্লাহ, যে আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তাআলা ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাত তার জন্য একবারে নিষেধ করে দিয়েছেন। দেখেন, শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, যাও মূর্তি পূজায় যাও, পূজায় যাও, তুমি তো আর হিন্দু ধর্মের পূজা করবা না, শুধু একটু গান দেখবা, একটু নাচবা, এখানে তো এতটুকুই। আসলে ভাই এটাই তো তাদের পূজা মনে করে। স্বাভাবিক গান আর হিন্দু পূজার গান এক না, এমনি ডিজে পার্টির গান আর হিন্দু পূজার ডিজে পার্টির গান এক না। হিন্দুরা সেটাকে তাদের পূজা, তাদের ইবাদত মনে করে। আর মুসলমান যদি সেই হিন্দুদের ডিজে পার্টি গিয়া, তাদের পূজাতে গিয়া যদি ইসলাম মুসলমান হয়ে যদি সে পূজাতে অংশগ্রহণ করে ডিজে পার্টিতে যায়, তাহলে সেটা তো হিন্দুদের পূজাই করে আসলো সে। ভাই, শুধু মূর্তির সামনে মাথা নত করাই শিরিক না, শিরকি কর্মকাণ্ডের সাথে যুক্ত হওয়া এবং সেটাকে বৈধ মনে করা, সেটা তো শিরকি পর্যায়ের কাজ। এই জন্য আমাদেরকে এগুলো থেকে বিরত থাকতে হবে, এগুলো থেকে বিরত থাকতে হবে। তো আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, আপনারা বিষয়টাকে কিভাবে দেখছেন, হিন্দু পূজা, হিন্দুদের পূজাতে অংশগ্রহণ করাটাকে আপনারা কিভাবে দেখছেন, আপনারা নিজেদের মতামত জানাতে পারেন। পাশাপাশি আপনারা দাওয়াত দিবেন কোনো ভাই যেন হিন্দু পূজায় অংশগ্রহণ না করে, এটা আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক, আমাদের বিশ্বাস, আমাদের বিশ্বাসের সাথে সাংঘর্ষিক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.